হ্যাঁ হ্যাঁ,
এটা মানে আপনাকে প্রতারকে পেলেছে, আপনি একটু সঠিকভাবে বলেন আমাদেরকে।
কি ঘটনা হয়েছে ভাই? ভাই কোন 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 কি হয়েছে? কি
একজন অটো চালককে কিভাবে ফাঁদে ফেলে অটো চুরি করলো, চলুন দেখে আসি এই ভিডিওতে।
ভাই, আজকে একটা মুরগি পাইছি, দেখি কি করা যায়। আসেন চলেন দেখি এই মুরগিটাকে কি করে আমরা বসে আনা যায়। ভাই, আমরা 18 বাড়ি যাব, আপনি যাবেন?
হ্যাঁ ভাই যাব।
ভাই কয় টাকা দিতে হবে?
ভাই আপনারা তো তিনজন, 300 টাকা দিয়েন।
200 টাকা দেই।
ভাই ভাই ওই তো না,
খুব ইমার্জেন্সি দরকার।
ভাই কি তা 200 আর 300 কি তা হয়? 1000 দেম, উঠকান, 1000 দেম, আইন উঠে আইন, উঠে উঠেন স্যার, হয় না উঠকান।
আচ্ছা ভাই উঠুন উঠুন উঠুন, যখন যাই গেছি।
আসেন ভাই, আমরা একটু সামনে যাই, বিকাশের দোকান থেকে ওটা আপনারা দিয়ে দিতেছি, আমার কাছে তো ক্যাশ নাই, আমরা একদম তা হয় না। আইন আপনি আমার সাথে আইন।
ভাই আমি যাইতাম না, আপনার টিয়া তুললে লইয়া হয়, আমি গাড়ি তাই।
আরে মে আইন, আইন তো বার হয়ে দেন মে আইডি কি তা আইন দিন চা খাই আপনি আইন দিন।
আরে এই তো কি আমরা নিজের লোক,
চা খাই, চার কথা কই।
হ্যাঁ চার কথা বলেন।
চাটা খাই। এই ভাই চল, দেখ দেখ দেখ, একটা লুক করে রয়েছে, দেখ দেখ। এই
কি আপনি ভাই, কি হয়েছে আপনার? কি হয়েছে ভাই? ভাই ভাই একটু উঠেন তো দেখি, উঠেন উঠেন ভাই, উঠেন দেখি। ভাই ভাই কি হয়েছে আপনার?
আমি তো কেন্দ্র আসলাম, দেখেন আইছি কেমনে? হ্যাঁ
কি হয়েছে আপনার একটু বলেন তো।
ভাই আমি যে কেন্দ্র তো 18 বারে আসলাম অটো লিয়া।
অটো কোথায়?
অটো তো আমি অটো তো পাইতেছি না। হ্যাঁ আমি এনের কি লাভ, আমার অটোটা নিচে গা,
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আমার অটোটা নিচে গা, আমি কিভাবে চলবো?
আপনার অটো কিভাবে নিছে?
আমার বউ বাচ্চা নিয়ে কিভাবে চলবো?
কিভাবে নিছে একটু বলেন তো দেখি আমাদেরকে, একটু বলেন আমাদেরকে দেখি কিভাবে নিছে আপনার অটো।
আমি কিচ্ছু করতে পারি না ভাই, আমি কিচ্ছু করতে পারি না। 1000 টাকা ভাড়া দিব, 18 বারে যাইবো, এই 18 বারে আসলাম, তারা আইছে, তারা নিয়ে আইছে। এই
কয়টা কয়টা ভাড়া ফুরাই আইছেন আপনি? কি লেনদেন? হ্যাঁ 1000 টাকা।
1000 টাকা।
তাহলে কেন্দ্র থেকে 1000 টাকা ভাড়া, এটা আপনার কি বোঝার দরকার ছিল না যে 1000 টাকা ওরা চক্রান্তকারী?
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে আপনাকে প্রতারকে পেলেছে, আপনি একটু সঠিকভাবে বলেন আমাদেরকে।
কি ঘটনা হয়েছে ভাই? ভাই কোন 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 কি হয়েছে? কি হয়েছে বলেন?
ঘটনাটা কি হয়েছে আপনি একটু বলেন আমাদের।
বলেন।
বলেন।
18।
বাড়ি আইসলাম।
হ্যাঁ।
ভাড়া লইয়া, ভাড়া লইয়া আওয়ার পরে আমারে কইছে দোকান থেকে বিকাশ থেকে টিয়া তুলে দিব।
হ্যাঁ।
আমি আইতে চাইছিলাম না, ভাড়া জোরে আমার এক পর্যায়ে নিয়ে আইছে। আমার পরে বিকাশ থেকে ভাড়া দিবে এক লোক গেছে, আরেক লোক আমার একটা চা খাওয়াইছে। চা খাওয়ার পরে একটা টিস্যু দিয়ে মুখ দিছে, এরপরে ভাই আমি কইতে পারি না।
হ্যাঁ ভাই।
ভাই, ভাই, আপনি তো তাহলে কঠিন প্রতারকের চক্রে পড়েছেন গে ভাই আপনি। হ্যাঁ, তা আপনি এটা চিন্তা ভাবনা করবেন না যে আসলে আপনারা যে লোভনীয় অফার করছে? হ্যাঁ?
চিকিৎসা করাই।
ভাই, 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 আয়েন, অটো নিচে আমরা দেখতেছি, পুলিশের কাছে আমরা ইয়ে দিতেছি। ভাই, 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 একটু ধরেন তো, একটু ডাক্তার কাছে নিয়ে যাই। ভাই, ভাই, একটু ধরেন, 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 ধরেন।
চিকিৎসা করাই গিয়া। বাড়িতে যাই। এই গাড়ি।
এভাবে চুরি হচ্ছে প্রতিনিয়ত অনেক মানুষের অটো, থেমে যাচ্ছে মানুষের জীবনের চাকা। দর্শক, এই মুহূর্তে যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কেউ সতর্ক হতে পারে। এই ভিডিওটি শুধু করা হয়েছে গাড়ি চালক ভাইদেরকে সতর্ক করার জন্য।
দর্শক, আমাদের বর্তমান সমাজে প্রায়ই এ ধরনের ঘটনা ঘটে থাকে। দর্শক, এই মুহূর্তে যারা এই দৃশ্যটি দেখেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের জন্য অবশ্যই একজন চালক সতর্ক হতে পারবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।